নিউ ইয়র্কের ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের স্মৃতিস্তম্ভের পাশে ফ্যান পার্ক উদ্বোধন করলেন টি টোয়েন্টি বিশ্বকাপের শুভেচ্ছা দূত যুবরাজ সিং। নয় জুন পাক ভারত মহারণের অপেক্ষায় প্রথম আসরের চ্যাম্পিয়ন দলের সদস্য। বিশ্বকাপে ভারতকে ফেভারিট মনে করছেন তিনি। বাংলাদেশকে ভয়ঙ্কর দল বললেও আরও ধারাবাহিক হবার পরামর্শই সাবেক ভারতীয় তারকার। যুক্তরাষ্ট্র থেকে রেজওয়ানুজ্জামানের রিপোর্ট।
বিশ্বকাপের মধ্যমণি ভারত, ভারতীয় ক্রিকেটাররা। তাই তো ওয়ার্ল্ড trade সেন্টারের স্মৃতিস্তম্ভের ঠিক পাশের ফ্যান পার্কে ভারতীয়দের ভিড়।
Continue to wish them all the best and uh, may the best team win. And I hope you guys.
মার্কিনীরা যারা এসেছেন শুধুই কিছু একটা হচ্ছে, কি সেটা, সেই আকর্ষণে। ডালাসের উদ্বোধনী ম্যাচ বড় পর্দায় সম্প্রচার হয়েছে বিশ্বের বিভিন্ন শহরে। নিউ ইয়র্কে যার উদ্বোধনী আয়োজনে অতিথি ছিলেন যুবরাজ সিং, এবারের বিশ্বকাপের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, প্রথম বিশ্ব চ্যাম্পিয়ন দলের সদস্য। বিশ্বকাপ শুরুর আগেই বিশ্ব চ্যাম্পিয়ন কে হবে সে প্রশ্ন তার কাছে।
I don't know. Uh, I'm hoping India, probably West Indies.
আমার মনে হয় ভারত খেলবে ফাইনালে। ওয়েস্ট ইন্ডিজ, পাকিস্তানও খেলতে পারে, তবে অস্ট্রেলিয়া নয়।
No Australians.
যুক্তরাষ্ট্রে ক্রিকেট আলোচনার একটাই বিষয় পাক ভারত ম্যাচ। নয় জুন নিউ ইয়র্ক মাতবে এই উৎসবে।
Been to India Pakistan game. I played India Pakistan.
সবার মতোই এই ম্যাচ আমাকেও রোমাঞ্চিত করে। আমি এমন ম্যাচ আগে খেলেছি, এখন মাঠের বাইরে থেকে দেখি। এবারই প্রথম মাঠে থাকব ভিন্ন দায়িত্বে।
I watched on T V, but I've not been to the ground.
বিশ্বকাপে সমর্থনে ভারত এগিয়ে থাকলেও সাংবাদিক সংখ্যায় বাংলাদেশ। তাই প্রশ্ন হলো, উত্তরও দিলেন স্পষ্টভাষী যুবরাজ।
Bangladesh has always been a very dangerous team.
Bangladesh ভয়ঙ্কর দল, অনেক আপসেট ঘটিয়েছে। তবে বিশ্বকাপ জিততে হলে ধারাবাহিকতা দেখাতে হয়। বাংলাদেশ সেটা পারছে না।
And I don't see Bangladesh doing that. I wish them all the best and uh, may the best team win.
Twin টাওয়ারের স্মৃতি বিজড়িত ম্যানহাটনে বিশ্বকাপের বিশ দেশের পতাকার সঙ্গে আছে বাংলাদেশও।
And I hope you guys. You know, we played the World Cup final and we've been.
ক্রিকেটারদের একটু ভালো পারফরমেন্সই পারে সেই পতাকাকে আরও ওপরে তুলতে।
Bringing us all here today.
Rezwanuzzaman, Channel twenty four, New York, যুক্তরাষ্ট্র।